নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী জুন মাস সিংহরাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। জুন মাসে সিংহরাশির দশম স্থানে বৃহস্পতি এবং শুক্র একসাথে অবস্থান করে রাজযোগ তৈরি করবে। এর ফলে আপনি ব্যবসায় জুন মাসে অত্যাধিক লাভ করতে পারবেন। এই সময় আপনার উচ্চপদ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হঠাৎ আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকরি খুঁজছেন তারা জুন মাসে চাকরি পেতে পারেন। এই সময় আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে জুন মাসে রাহু আপনার অষ্টম স্থানে অবস্থান করবে, আর অষ্টম স্থানের রাহু আপনার শরীরকে প্রভাবিত করবে। এর ফলে আপনি এই সময় শারীরিক চোট পেতে পারেন এবং হাড়ের কোনো চোট এই সময় আপনি পেতে পারেন। তাই জুন মাসে গাড়ি চালানোর সময় একটু বেশি সতর্ক থাকুন। এর সাথে সাথে আপনার কাছে থাকা সঞ্চিত টাকা রাহু কোথাও না কোথাও ইনভেস্ট করিয়ে দিতে পারে। এই মাসে আপনার পরিবারে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জমি জায়গা নিয়েও বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। অকারণে আপনার ব্যয় বাড়িয়ে দিতে পারে। তাই রাহুর প্রকোপ থেকে মুক্তি পেতে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন এবং কুকুরকে নিজে হাতে কিছু না কিছু খেতে দিন। জুন মাসে শনি আপনার রাশির সপ্তম স্থানে অবস্থান করবে। এর ফলে জুন মাসে আপনি কোনো নতুন ব্যবসা শুরু করতে পারেন, নতুন কোনো সম্পর্ক এই মাসে তৈরি করতে পারেন। আর পুরনো কোনো ব্যবসা থাকলে সেই ব্যবসা থেকে ভালো পরিমাণে অর্থ লাভ করতে পারবেন। কিন্তু শনি দূরে যাত্রা করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। এই মাসে আপনাকে একটু শান্ত থাকতে হবে। জুন মাসের এক এবং দুই তারিখ আপনার স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়, তাই এই সময় নিজের স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নিন। তবে তিন থেকে নয় তারিখ পর্যন্ত এই সাত দিন আপনি ভাগ্যের সঙ্গ লাভ করবেন। এই সময় আপনার সমস্ত আটকে থাকা কাজ সম্পন্ন হবে। আপনি এই সময় সমস্ত কাজে সফলতা অর্জন করতে পারবেন। দশ এবং এগারো তারিখ আপনাকে একটু সতর্ক থাকতে হবে। এই সময় কোনো প্রকার ইনভেস্টমেন্ট করা থেকে একটু বিরত থাকুন, না হলে লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। বারো থেকে আঠেরো তারিখ পর্যন্ত এই সাত দিন আপনার মান সম্মান বৃদ্ধি পাবে এবং অর্থ লাভ হবে। পরিবারের শান্তি বজায় থাকবে।
উনিশ, কুড়ি এবং একুশ তারিখ আপনি অকারণে চিন্তিত থাকবেন, তাই এই সময় দুধ এবং চিনি দান করা উচিত। বাইশ এবং তেইশ তারিখ ছাত্রছাত্রীদের জন্য খুবই শুভ এবং এই সময় ব্যবসায়ীরা ব্যবসায় ভালো লাভ করতে পারবেন। চব্বিশ এবং পঁচিশ তারিখ আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ এই সময় আপনার কথাবার্তার জন্য কারোর সাথে আপনার বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ এবং সাতাশ তারিখ আপনি খুব আনন্দিত থাকবেন। আঠাশ এবং উনত্রিশ তারিখ আপনার ব্যবহার খারাপ হতে পারে, তাই এই সময় আপনি নিজের ব্যবহার একটু ঠিক করার চেষ্টা করুন। তিরিশ তারিখ আপনার ভালোই কাটবে এবং এই সময় আপনার পরিবারে শান্তি বজায় থাকবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।